শিলমুন বাজার, টঙ্গী শিলমুন বাজারের সাথেই কাজটা করেছি। আমার বাম পাশে হচ্ছিল শিলমুন আব্দুল হাকিম মাস্টার উচ্চ বিদ্যালয়, এই সাইনবোর্ডটা। আবার আমার হাতের ডান পাশে হচ্ছিল শিলমুন হসপিটাল। তো এই জায়গায় আমার মূলত অনেকগুলো কাজ করা আছে এসএস এর। আর ঢাকার ভিতরে যে কোনো জায়গাতে এই কাজ আমরা ইনশাল্লাহ করে দিই। ঢাকা, বাড্ডা, টঙ্গী, গাজীপুর, এই সায়দাবাদ, বিভিন্ন জায়গাতে ডেমরা স্টাফ করে, যেখান থেকে ফোন দেবেন ইনশাল্লাহ আমরা কাজ করে দেবো আপনাদের চাহিদা অনুযায়ী। প্রবাসী ভাইদের জন্য ভালোবাসা, আসসালামু আলাইকুম। আর প্রবাসী ভাইদের জন্য তো সবসময় একটা সফট কর্নার থাকে আপনাদের জন্য। পাঁচতলা বাড়ির জন্য এই railing টা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, সম্পূর্ণ গাড়ি ভাড়া ফ্রি। কাজ তো সবাই করে, কোয়ালিটি দেয় কয়জনে, কোয়ালিটির জন্য maa metal কাছে আসতে হবে। এই যে দেখেন আমাদের যে ফিনিশিং, অত্যন্ত দক্ষ কারিগর দ্বারা টেকনিশিয়ান দিয়ে আমরা এই কাজগুলো করে থাকি বাংলাদেশের সর্ব জায়গায়। আর এই কর্নারিংটা দেখেন কত সুন্দর। আমরা যারা কর্নারে বসি ডাব্লিউ ডাব্লিউ প্লেয়ারের মতো, এই যে দেখেন wrestling খেলার মতো এই এই জায়গায় কর্নারিংটা রেখেছি খুব সুন্দর করে। আবার দেখেন এটা টেকসইয়ের জন্য আমি নিজেই ছাদে, দেখেন এত উঁচা ছাদে আমি নিজে দাঁড়ায় দেখাইতেছি যে এটা টেকসইটা কত। আসসালামু আলাইকুম, maa metal এর পক্ষ থেকে আমি সোবান পাপু। আসলে এটা কোনো শুটিংয়ের দৃশ্য না, এটা হচ্ছিল ছাদের railing য়ের দৃশ্য। তাই একটু নতুন করে যারা আমি উঠতেছি এই জন্য দেখাইতেছি। আপনারা যারা আমাদেরকে দিয়ে ছাদের railing করাতে চান বাংলাদেশ ও বাংলাদেশের যে কোনো জায়গার বাহিরে, অবশ্যই maa metal এর নাম্বারে যোগাযোগ করবেন। তো কথা না বাড়াই মূল ভিডিওটি আবারও দেখাই। আমরা যে railing টা রেখেছি এখন, এই railing টা হচ্ছে হলো দুই ইঞ্চি পাইপ, দেড় ইঞ্চি পাইপ, থ্রি ফোর পাইপ। তো এটা একটা কম্বো প্যাকেজ। এটা হচ্ছে হলো দুই ইঞ্চি পাইপ ওয়ান পয়েন্ট টু, আর দেড় ইঞ্চি পাইপটা হচ্ছে হলো ওয়ান পয়েন্ট টু, আর থ্রি ফোর পাইপটা হচ্ছে হলো জিরো পয়েন্ট এইট মিলিমিটার মোটা। আর এটা হচ্ছে হলো স্টিল টেক কোম্পানির কেএসপি পাইপ। অনেক হয়তো ভিডিওতে জানেন না যে স্টিল টেক কয়টা পাইপ বিক্রি করে। স্টিল টেক দুইটা পাইপ বিক্রি করে, একটা হচ্ছে কেএসপি, একটা হচ্ছে স্টিল টেক। তো এটা কেএসপি পাইপ দিয়ে করা। এটা প্রতি স্কোয়ার ফিট একদম সামান্য একটি প্রাইসে রাখছি। আর একটু ভিডিওটা দেখেন ইনশাল্লাহ আমি টোটাল প্রাইসটা বলতেছি আপনাদেরকে। তো এই কাজটা রেখে করেছি টঙ্গী শিলমুন বাজার, টঙ্গী শিলমুন বাজারের সাথেই কাজটা করেছি। আমার বাম পাশে হচ্ছিল শিলমুন আব্দুল হাকিম মাস্টার উচ্চ বিদ্যালয়, এই সাইনবোর্ডটা। আবার আমার হাতের ডান পাশে হচ্ছিল শিলমুন হসপিটাল। তো এই জায়গায় আমার মূলত অনেকগুলো কাজ করা আছে এসএস এর। তো অনেক রোদের জন্য আমি তাকাইতে পারতেছি না। আর এই কর্নারিংটা দেখেন কত সুন্দর। আমরা যারা কর্নারে বসি ডাব্লিউ ডাব্লিউ প্লেয়ারের মতো, এই যে দেখেন wrestling খেলার মতো এই এই জায়গায় কর্নারিংটা রেখেছি খুব সুন্দর করে। আবার দেখেন এটা টেকসইয়ের জন্য আমি নিজেই ছাদে, দেখেন এত উঁচা ছাদে আমি নিজে দাঁড়ায় দেখাইতেছি যে এটা টেকসইটা কত। কাজ তো সবাই করে, কোয়ালিটি দেয় কয়জনে, কোয়ালিটির জন্য maa metal এর কাছে আসতে হবে। এই যে দেখেন আমাদের যে ফিনিশিং, অত্যন্ত দক্ষ কারিগর দ্বারা টেকনিশিয়ান দিয়ে আমরা এই কাজগুলো করে থাকি বাংলাদেশের সর্ব জায়গায়। আপনারা যদি পাঁচতলা কোনো বাড়ির railing করতেছেন, এটা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো অসুবিধা নেই, অল্প প্রাইসে করতে পারবেন। পাঁচতলা বাড়ির জন্য এই railing টা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, সম্পূর্ণ গাড়ি ভাড়া ফ্রি। আর যদি পাঁচতলার নিচে হয়, তিনতলা দোতলা ঢাকার ভিতরে সেটাও ফ্রি, কিন্তু ঢাকার বাইরে গেলে ভাই গাড়ি ভাড়াটা একটু ফিফটি পার্সেন্ট আপনাদেরকে দিতে হবে, তাহলে ইনশাল্লাহ আমরা কাজটা করে দিতে পারবো। আর এই কাজটা এই দুই inch pipe one point two, দেড় inch pipe one point two, three four pipe zero point eight M M দিয়ে করা। এটা প্রতি স্কোয়ার ফিট মাত্র কত হতে পারে গেস করেন? তিনশো, সাড়ে তিনশো? না না না, এর থেকে কম হবে। এটা প্রতি স্কোয়ার ফিট দুইশো ষাট টাকা অনলি, দুইশো ষাট টাকা। এখানে মাল, ফিটিং, গাড়ি ভাড়া, এভরিথিং সব maa metal বহন করবে। শুধু আপনারা দুইশো ষাট টাকা স্কোয়ার ফিট দিয়ে কাজটা আমাদের কাছ থেকে বুঝে নেবেন, বাংলাদেশের যে কোনো জায়গার যে কোনো প্রান্তে থেকে। তো এই কাজটা আমি শুধু এই কাজটা না, আমরা বক্সের সিঁড়ি, এসএস এর গেট, এমএস এর গেট, ওই যে আপনাদের যে বিভিন্ন ভিয়েতনামের গেট, যে কোনো গেট নিতে চান ইনশাল্লাহ আমি আপনাদেরকে এই গেট সবগুলো কাজ করে দিতে পারবো। বাংলাদেশ ও বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে নিতে চান, যদি হোম ডেলিভারি গেট নিতে চান সেটাও সম্ভব। আর এই কাজটা, এই যে railing গুলো আমরা যে করছি দেখেন কত সুন্দর, এই যে railing টা একবার এখান থেকে এখানে এই কোনো ফিনিশিং, পুরা চারো সাইডে গেটটা railing টা করছি। আর একটা মজার বিষয় দেখেন, আমি নিজেও জানি না, আমার টেকনিশিয়ান সে বল নিয়ে আসছে, সে এসএস এর ভিতরে গোল্ডেন বল নিয়ে আসছে। এই যে ফিনিশিংটা, এ পাশে আমার উল্টা সাইডে হয়তো রোদ দেখতে ভালো লাগতেছে না, এই যে ফিনিশিং, এই যে এই যে ছাদের railing টা, খুব চমৎকার একটি জায়গায় কাজটা আমরা করে দিয়েছি। আর এই railing টা আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন আমাদের WhatsApp নাম্বারে। আর maa metal সবসময় যোগাযোগ করার জন্য ফোন দিবেন। প্রবাসী ভাইদের জন্য ভালোবাসা, আসসালামু আলাইকুম। আর প্রবাসী ভাইদের জন্য তো সবসময় একটা সফট কর্নার থাকে আপনাদের জন্য, আপনারা ভিডিওগুলো দেখেন, শুধু একটা লাইক করে দিবেন, শেয়ার ফলো এত কিছু দরকার নাই, একটা লাইক দিলে আলহামদুলিল্লাহ আমি খুশি। যে কাজ না হোক শুধু লাইক দিয়েন ইনশাল্লাহ। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই কাজটা আমাদের কাছ থেকে নিতে চাইলে দুইশো ষাট টাকা স্কোয়ার ফিট আস্কিন প্রাইস। আর যদি এর থেকে হেভি নেন, যদি স্টিল টেক কোম্পানি দিয়ে নেন, আরও হেভি করতে চান, ইনশাল্লাহ করে দিতে পারবো। এই চাহিদাটা আপনারা চাবেন, আমার সাধ্য অনুযায়ী আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে ভালো একটা কাজ দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন। আর ঢাকার ভিতরে যে কোনো জায়গাতে এই কাজ আমরা ইনশাল্লাহ করে দিই, ঢাকা, বাড্ডা, টঙ্গী, গাজীপুর, এই সায়দাবাদ, বিভিন্ন জায়গাতে ডেমরা স্টাফ করে, যেখান থেকে ফোন দেবেন ইনশাল্লাহ আমরা কাজ করে দেবো আপনাদের চাহিদা অনুযায়ী। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিদায় নিতেছি। আর একটা কথা বললাম যে কাজ তো সবাই করে, কোয়ালিটি দেয় কয়জনে, কোয়ালিটির জন্য maa metal সাথে যোগাযোগ করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।